লক্ষ্য মতুয়াগড় আর বনগাঁর এই সভামঞ্চ থেকে পুরাতন তৃণমূল কর্মীদের চাঙ্গা করতে একের পর এক কর্মীদের নাম নিতে শোনা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
ভূপেন চন্দ্র শেঠ, আমি বনগাঁয় আসলে ভূপেনদা তার বাড়িতে আমায় ডেকে নিয়ে যেত এবং না খাইয়ে কিছুতেই ছাড়বে না, এইরকম একটা মনের মানুষ ছিলেন। ভূপেনদার মৃত্যুর পর আমি তার ছেলে গোপাল শেঠকে পলিটিক্সে নিয়ে আসি এবং সে এখন বনগাঁ মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান। এই যে রতনদের দেখছেন, এদের হাতে খড়ি আমার হাতে রাজনীতি। বনগাঁ টনগা এসব এলাকা আমার বহুদিনের পুরাতন পুরাতন এলাকা।
আমাদের সাথে রয়েছেন রতন ঘোষ। দিদির মনের খাতাতে দীর্ঘদিন পর নাম উঠলো, কি বলবেন?
দিদির মনের খাতায় নাম আছে, বরাবর হৃদয়ে আছে, ও নাম মোছান না। আমার শারীরিক বয়স, পার্টি করার বয়সটা বেড়েছে, কিন্তু মনের বয়সটা এখনো বাড়েনি। আমি সে তরুণ আছি, তরুণ প্রজন্মের ছেলেদের সাথে বেশি মিশি। আমি আগের মতো এখনো সেই আড্ডা মারি ছেলেদের সাথে একসাথে, আরো মনের জোর নিয়ে একটা আঠারো বছরের ছেলে যেমন কাজ করতে পারে তেমন ভাবে করি। আমার একটা বড় চ্যালেঞ্জ, আমার হাতে তৈরি, আমার সর্বক্ষণের সঙ্গী বিশ্বজিৎ দাস লোকসভার প্রার্থী হয়েছে। বিশ্বজিৎ দাসকে জেতাতে হবে। দিদির আস্থা, দিদির বিশ্বাস, মানুষের আস্থা, মানুষের বিশ্বাস, বিশ্বজিৎ জিতবে। আমারও বিশ্বাস লক্ষাধিক ভোটে বিশ্বজিৎ জিতবে। এটাই আমার, আমাদের এখনকার এই মুহূর্তের কাজ, এটাই লক্ষ্য।
ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, দেশের সময়।